শুভ সকাল। ব্যাঙ্গালোরের সংসার আবার একটা নতুন পর্ব নিয়ে তোমাদের কাছে চলে এলো। ঠাকুর আর মায়ের কৃপায় আশা করি তোমরা খুব ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। দেশ বিদেশ থেকে যারা আমার ব্লগটা দেখো তাদের সকলের সুস্থতা মঙ্গল কামনা করি ঠাকুর আর মায়ের কাছে। আর জয়তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয়তু জগৎজননী সারদা মা। ওনার কৃপায় তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। গতকাল গিয়েছিলাম আমার বাড়ির খুবই কাছে ত্রিপুর সুন্দরী মন্দিরে। এই মন্দিরে অনেক অজানা ইতিহাস জানলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আদ্যাশক্তি মহামায়ার 10টা রূপকে বলা হয় দশম মহাবিদ্যা। এই মহাবিদ্যার তৃতীয় দেবীর নাম ষোড়শী, নামান্তরে ত্রিপুর সুন্দরী। স্বর্গ মর্ত পাতাল এই তিন পুরের কর্তৃ তিনি। শ্রী শ্রী পঞ্চানন দেব হচ্ছে ওনার ভৈরব।
দাঁড়া না, এখান দিয়ে দেখি।
এই মন্দিরটি বোড়াল গ্রাম নামে একটা, মানে এখন সেটা গ্রাম নেই, সেখানে অবস্থিত। আর গড়িয়া বাজার থেকে অটো এই মন্দিরের কাছে যায়। আর এই মন্দিরটা হচ্ছে পাল আর সেন যুগের মন্দির। আগেকার যুগে রাজারা এই তাম্রলিপ্ত বন্দরে যখন বাণিজ্য করতে যেতেন তখন এই মন্দিরে ওনারা নেমে পূজা দিতেন, রাত্রি যাপন করতেন। আর তারাই এখানে একটি 46 বিঘা জমির উপর একটা পুকুরও খনন করেছিলেন। সেই থেকে এই মন্দির দাঁড়িয়ে আছে। কিন্তু পরবর্তীকালে মুঘল রাজাদের অত্যাচারে এই মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। পরবর্তীকালে আরেকজন পূর্ববংশীয় ধনী জমিদার উনি এই মন্দিরের আবার পুনর্বিন্যাস করেন। শ্রী জগদীশচন্দ্র ঘোষের তত্ত্বাবধানে মন্দির আবার পুনর্বিন্যাস হলেও আবার কিছুদিন পরে মন্দির ভগ্নস্তূপে পরিণত হয়। পরবর্তীকালে ওনার নবম পৌত্র উনি হচ্ছে শ্রী হীরালাল ঘোষ, উনি আবার মন্দিরের পুনর্বিন্যাস করেন। উনি একটি সমিতি গঠন করেন এবং যে ভগ্নদশায় যে মূর্তিটা ছিল সেই মূর্তি বিসর্জন দিয়ে কালীঘাট থেকে একটি অষ্টধাতুর মন্দির তৈরি করে এখানে প্রতিষ্ঠা করেন। সেই থেকে মন্দিরটি এইভাবে পূজিত হচ্ছে। এই মন্দির অত্যন্ত জাগ্রত। মা এখানে সমস্ত সবার মঙ্গল কামনা করেন এবং সমস্ত বিপদে আপদে মানুষ এখানে ছুটে আসে। এখানে নরনারায়ণ সেবা হয়, বিভিন্ন পূজা অর্চনা হয়। আর এই মন্দিরের ভেতরে একটি শায়িত বিষ্ণুর ছবিও রয়েছে। সেই থেকে এই মন্দির অত্যন্ত বিখ্যাত। এটি একটু ভেতরে, কিন্তু খুব সুন্দর মন্দির। আর তোমরা যদি কেউ আসতে চাও তারা গড়িয়া স্টেশন, মেট্রো স্টেশন থেকে রিক্সা কিংবা অটো করেও এই মন্দিরের সামনে পৌঁছে যেতে পারবে। আর দেখো এই যে সেই দিঘি, এখন যদিও এর আকার অনেকটা ছোট হয়ে গেছে, কিন্তু এখনও সেটা রয়েছে। আর এর পাশ দিয়ে কিন্তু আগে যেত গঙ্গা, আদি গঙ্গা, এখন তো সেটা টালিনালায় পরিণত হয়েছে।
সুন্দর অনেক।
যাই হোক, তোমাদের সাথে আশা করি পুরোটাই ভালোভাবে শেয়ার করতে পারলাম। তোমরা ব্লগটা পুরোটা দেখো, একটুও স্কিপ করো না। তোমাদের সবার আশা করি খুবই ভালো লাগবে। আর তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটাকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। ঈশ্বরের করুণা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। তাহলে আজকের মতন টাটা। তোমরা পুরো মন্দিরটা দেখো, পুরো ব্লগটা দেখো। তাহলে আজকের মতন টাটা, সবার সুস্থতা কামনা।